ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। খারাপ লাগে? তাহলে আমার সাথে বলবেন, এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো। তবু কি তুই থাকবি বেহুশ, তবু কি তুই থাকবি বেহুশ, শুনবি না কি কারো মানা। তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ঠিক কিনা? কবর পথের যাত্রী তুমি, একই পথের পথিক আমি। কবর পথের যাত্রী তুমি, একই পথের পথিক আমি। আমি তুমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা।
এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, দুনিয়াতে যত বুদ্ধিজীবী হোক না কেন, সেই বুদ্ধিজীবী যদি একটি বই তৈরি করে, একটি বই লেখে, সেই বইয়ের শুরুতে অথবা শেষে একটি কথা লিখে দেয়, এই বইয়ের ভিতরে ছাপানো এবং লেখার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকতে পারে। যদি কোনো মহান ব্যক্তি এই বইয়ের ভুল ধরতে পারেন, মেহেরবানি করে আমাদেরকে জানাবেন, আমরা ভুল সংশোধন করার চেষ্টা করব। এরকম কথা আছে না নাই বলেন? কিন্তু কেবলমাত্র শুধুমাত্র কোরআনের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মানুষদেরকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিয়ে বলেছেন, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফী হুদাল লিল মুত্তাকিন। এটা এমন এক কিতাব যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। সুতরাং এটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। বলেন সুবহানাল্লাহ। তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, এই কোরআনটা ইমানদারদের জন্য, সারা বিশ্বের মানুষদের জন্য পথ প্রদর্শক হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের চলতে গেলে, রাতের বেলা চলতে গেলে যেমন লাইটের প্রয়োজন হয়, লাইট দিয়ে যদি আমরা রাস্তা চলি, যদি পথের ভিতরে কোনো বিষধর সাপ থাকে, কোনো জীবজন্তু যদি থাকে, তাহলে যদি আমার হাতে লাইট থাকে, সেই বিষাক্ত সাপ থেকে আমরা রেহাই পেয়ে যাব, আমরা প্রাণে বেঁচে যাব। আর যদি হাতের ভিতরে যদি লাইট না থাকে, আর বিষাক্ত সাপের ভিতরে যদি আমি আমার পাটা উঠিয়ে দেই, তাহলে সেই সাপে আমাদেরকে দংশন করার সুযোগ আছে না নাই বলেন?
সাপে যদি মানুষদেরকে ধ্বংস করেন, ধ্বংসন যদি করে, তাহলে দেখা যায় অনেক মানুষ সাপের কামড়ে মৃত্যুবরণ করে, বলেন ঠিক কিনা? কিন্তু যদি আমার হাতে লাইট থাকে, সেই সাপ থেকে আমি বেঁচে যাব। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কুরআনুল কারীম নাজিল করে দিয়েছেন। যেহেতু পথহারা মানুষগুলা, অন্ধকারে নিমজ্জিত জাতিগুলা যেন সঠিক রাস্তা খুঁজে পায়, এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কুরআনুল কারীম নাজিল করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করে এমনি এমনি ছেড়ে দেন নাই। আল্লাহর হাবিবকে বলে দিয়েছেন, ও আমার হাবিব, আমি কেবলমাত্র শুধুমাত্র এই কোরআনটা তেলাওয়াত করার জন্য নাজিল করি নাই, এই কোরআনটা শুধুমাত্র ঝাড় ফুঁকের জন্য নাজিল করি নাই, আমি এজন্য এই কোরআনটা নাজিল করে দিয়েছি তোমার পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা অঙ্গনে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমি তোমাকে কোরআন দিয়েছি, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যেহেতু আমার সময় খুব সংক্ষিপ্ত, আলোচনা সংক্ষিপ্ত করার জন্যই চেষ্টা করব। সম্মানিত বন্ধুগণ, কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে কেমন হয়ে যায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপরে কোরআনটা নাজিল হয়, দুনিয়াতে অশান্তি সৃষ্টি হয়, দুনিয়াতে কোথাও শান্তি নাই। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির দেওয়ার জন্য বিশ্ব নবীর উপর কোরআনটা নাজিল করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এখনো বাংলার জমিনে সারা বিশ্বের অলিতে গলিতে শান্তি কায়েম হবে কেবলমাত্র এই কোরআনটা আমার বাস্তবিক জীবনে, পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে যদি কেবলমাত্র কোরআনটাকে আমি উঁচু করে রাখি, কোরআনটা যদি সংসদে নিয়ে যেতে পারি, অটোমেটিকলি আল্লাহ তাআলার জমিনে সঙ্গে সঙ্গে শান্তি বিরাজ করবে, বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আমি বলতে চাই, সারা দুনিয়ার আনাচে কানাচে এখন কোথাও শান্তির কোনো বালাই নাই, প্রত্যেক জায়গায় ধ্বংসের আওয়াজ ফুটিতে হচ্ছে, বলেন ঠিক কিনা বলেন? সব জায়গায় কোরআনের আওয়াজ কেমন জানো বেশ কিছু ব্যক্তিরা কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে চায়, কোরআনের আওয়াজটা তারা সহ্য করতে পারে না। কেবলমাত্র যারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, আল্লাহর শত্রু, কেবল তারাই মাত্র কোরআনের আওয়াজ শুনতে তাদের কলিজায় ভয় লাগে। বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আমি বলতে চাই, আমার জমিনে বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা আনাচে কানাচে কোরআনের আওয়াজ যদি আমরা চালু করতে পারি, আমার সোনার বাংলাটা নিমিষেই শান্তিময় হয়ে যাবে। বলেন ঠিক কিনা? এজন্যই আমরা চাই আমাদের বাংলাদেশে সংসদে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, ব্যক্তিগত জীবনে কোরআনটা পালন করার দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এজন্যই আমরা কোরআনের মাহফিলে এসেছি। কোরআনের মাহফিলে আসলে লাভ, বসলে লাভ, শুনলেও লাভ। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এটা এমন একটি জায়গা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গাটা কেবলমাত্র তাফসীরুল কোরআন মাহফিল দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে এই জায়গাটা সম্মানিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর জবানে বলেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় সেই জায়গাটা যদি একটি মাঠ হতে পারে, একটি উঠোন হতে পারে, একটি নির্দিষ্ট জায়গা হতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সেই জায়গাতে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, ওই সময়ের জন্য ওই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা যে বসে আছি, আমরা কোথায় বসে আছি বলেন তো দেখি? জান্নাতের বাগানে। কোথায় বসে আছি? জোরে বলতে হবে, কোথায় বসে আছি? জান্নাতের বাগানে। আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দান করছেন, ঠিক না? মানুষই বসতে পারবে না, যাদেরকে কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ কোরআনের জন্য কবুল করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা এই জায়গায় এনে বসিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং এই মাহফিলটা সার্থক। আমার মন বলতেছে আপনাদের উপস্থিতি, আপনাদের আয়োজন দেখে মনে হচ্ছে আল্লাহ তাআলার কাছে এই মাহফিলটা কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।